বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে সবাইকে স্বাগতম। আমি আজকে নতুন একটা রেসিপি রান্না করছি, তো আপনার সাথে সাথে শেয়ার করলাম। আজকে আমি শিং মাছের ভুনা কারি রান্না করব। তো আমি প্রথমেই প্যানে দিয়ে দিয়েছি তেল, তারপর দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা মাঝখান দিয়ে কেটে, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ, সাথে দিলাম দুইটা কাঁচামরিচ দুই তিনটা। তো পেঁয়াজটাকে একদম নরম না হওয়া পর্যন্ত তেলে ভাজি করে নিতে হবে। একটু পেঁয়াজ বেশি দিতে হবে, যেহেতু ভুনা কারি, আমরা ভুনা কারিতে কিন্তু একটু পেঁয়াজ বেশি দিই। তারপর পেঁয়াজটা যখন একটু এই ব্রাউন কালার হয়ে যাবে এরকম, তারপর আমি দিয়ে দিব আদা রসুন পেস্ট। তারপর আমি আবার মশলাটাকে খুব ভালো করে আবার কষিয়ে নেব অনেকক্ষণ। তারপর দিয়ে দিচ্ছি আমি মরিচের গুঁড়া, তারপর দিচ্ছি হলুদের গুঁড়া, তারপর আমি পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব অনেকক্ষণ ধরে। এখন আমি দিচ্ছি লবণ পরিমাণ মতো, তারপর দিচ্ছি আমি একটু কাঁচা জিরার গুঁড়া। তারপর আবার আমি মশলাটাকে কষিয়ে নিব ভালো করে, একদম শুকনা শুকনা করে ফেলবো। পড়াটা মানে পানিটা শুকিয়ে ফেলে আমি দুইবার করে পানি দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে তারপর আমি এখানে অ্যাড করব শিং মাছ। আমি শিং মাছগুলো ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। এই যে দেখুন শিং মাছগুলি, তো আমি শিং মাছগুলো দিয়ে দিব এখন। এখন আমি মাছগুলোকে আবার মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব হালকা হাতে। দেখুন আমি মাছগুলোকে কষিয়ে নিয়েছি। এখন আমি ঝোল দিয়ে দিব পরিমাণ মতো, হালকা অল্প একটু পানি দিয়ে আমি ঝোল দিয়ে দিব, যেহেতু আমি ভুনা করব বেশি পানি দিব না। বাস আমি এখন মশলাটাকে মানে মাছটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব, বাস না হওয়া পর্যন্ত। বাস এখন দেখুন আমার তরকারিটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে তরকারিটা নামিয়ে নিব। এই যে দেখুন মশলাটা এরকম, ঝোলটা এরকম গায়ে গায়ে থাকবে। আমি নামিয়ে নিয়েছি। দেখুন আমি পরিবেশন করছি, দেখতে কত সুন্দর হয়েছে দেখুন, খেতেও কিন্তু অসাধারণ টেস্ট। আপনারাও বাসায় ট্রাই করবেন এভাবে, আশা করি অনেক ভালো লাগবে। তো ধন্যবাদ সাথে থাকার জন্য। পুরো ভিডিওটা দেখবেন প্লিজ, আর লাইক কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল।